জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৪ উপলক্ষে শালিখা উপজেলাতে বর্ণাঢ্য র‍্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি, উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা। জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৪ উপলক্ষে শালিখা উপজেলাতে বর্ণাঢ্য র‍্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি, উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী ও উপজেলা চত্বর পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন মাগুরা ২ আসনের সংসদ সদস্য, সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান ডক্টর শ্রী বীরেন শিকদার। এ সময় উপস্থিত ছিলেন শালিখা উপজেলা চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগ শালিখা উপজেলা শাখার সভাপতি অ্যাডভোকেট শ্যামল কুমার দে, শালিখা উপজেলা শাখা সাধারণ সম্পাদক জনাব Mohammad Iliasur Rahman, share Indranil at rate of associate a consultancy agency কর্তৃক অনেস্টি অ্যাওয়ার্ডে ভূষিত শালিখা থানা অফিসার ইনচার্জ জনাব নাসির উদ্দিন, শালিখা উপজেলা ভাইস চেয়ারম্যান দ্বয় ও বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা মৎস্য কর্মকর্তা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী। আয়োজনে উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর, শালিখা, মাগুরা।
আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত chairman Sasin sir, vice chairman এবং মুক্তিযোদ্ধা কমান্ডার সবাইকে প্রথমে।
হ্যাঁ, সামনে একটু তাকায় থাকেন স্যার। দেখি দেখি, এই সেলফি পরে।
সাইড।
।
জাতীয় মৎস্য সপ্তাহ 2024 শালিখায় আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন শালিখা উপজেলার মাটি মানুষের নেতা, উপজেলার সম্মানিত উপদেষ্টা ডক্টর ফরিদুদ্দিন শিকদার MP sir.